হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমাদের বাড়িতে ছোট্ট দুইটা মেহমান চলে আসবে। এই যে দেখুন, ওরা চলেও এসেছে। এই যে ওদের জন্য দুইটা মুরগিও জবাই করে রেখে দিয়েছি, এগুলো রান্না করব। তারপরে আমরা এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের পিচ্ছি মেহমান, তাদেরকে নিয়ে একটু ছাদে চলে আসলাম। একটা হচ্ছে নুসরাত খান আর একটা হচ্ছে নুসাইবা খান। এই দুইটাকে নিয়ে আমাদের ছাদ বাগানটা একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কি অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আজকে আপনাদেরকে একটা বিয়ের ভিডিও দেখাবো, আজকে তোমাদেরকে বউ বরকেও দেখাবো। তো এই যে দেখুন, এখন আমরা ভাত খাবো। আমাদের ভাত রান্না হয়ে গিয়েছে, মুরগির মাংস আর ছোট মাছ ভাজা। তো এই যে আমাদের ভাত টাত সব রেডি করা হয়ে গিয়েছে, এখন আমরা সব প্লেটে সার্ভ করব। এই যে আমরা সবাইকে ভাত দিতেছি, আর এদিকে আমাদের সালাদও রেডি। আমি এখানে সালাদগুলো নিচ্ছি। এখন দেখো আমরা সবাই মিলে ভাত খাইতেছি। তো আমরা সবাই মিলে মজা করে খাইতেছি। আর আজকের রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আমাদের নোয়াখালী বাসাতে বলে মজাকে বলে হুয়াদ হয়েছে। আপনাদের আঞ্চলিক ভাষা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এই যে দেখুন আমাদের নতুন দুলা মানে বর, তো ওনাকে একটু দেখাচ্ছি তোমাদেরকে, অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন কমেন্টে। উনি আজকে বিয়ে করবে, তো ওনার আজকে ঘরোয়াভাবে একটু অনুষ্ঠান হইতেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি ভিডিওটা। এখন উনি বউ আনতে চলে যাবেন, এখন ওনারা গাইড করে চলে যাচ্ছে। আর বউ আনলেও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব ভিডিও। তো সবাই ওনার জন্য শুভকামনা করে দিবেন। তো এখন ওনারা সবাই চলে যাচ্ছে। এইদিকে আমরা গাছ থেকে বিকালবেলা আমরা পারতেছি তাজা তাজা আমরা। এই যে এখন আমরা আমড়াগুলোকে গাছ থেকে পারতেছি। আর আজকে আমরা বিকালে আমড়া মাখা করব, তাই জন্য এই যে দেখুন আমাদের আমড়া, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আমাদের গাছের তাজা আমড়া। আমরা সবগুলো হচ্ছে কুড়িয়ে নিতেছি, যেহেতু অনেক নিচে পড়েছে। এই যে অনেকগুলোই পারতেছি, কারণ আমরা এই সিজনে আমরা অনেক বেশি পছন্দ করি। দেখো এটা একদম সুপারি গাছের উপর পড়েছে, এইটাই এখন নিব। আমরা সবগুলো আমরা এখন কুড়িয়ে নিতেছি। এই যে দেখো আমাদের আমড়াগুলো সবগুলো কুড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন তোমাদেরকে একটু আমাদের ছাদ বাগানের ফুলগুলো একটু দেখাচ্ছি। এই যে এখন আমরা আমড়া মাখা করব।
এই যে দেখুন, এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এই যে আমাদের গ্রেট করা কিন্তু ডান। এখন এগুলোকে হচ্ছে মাখা করব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন দিব মরিচ, তারপরে দিব এখানে পরিমাণ মতো চিনি। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবও করে দিবেন। আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। এই যে দেখুন, এইদিকে আমাদের নতুন বউ চলে এসেছে। মাশাআল্লাহ, উনি অনেক বেশি সুন্দর। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের নতুন ভাবি। এই যে এখন কারণ নাই, তাই জন্য ভিডিওটা একটু অন্যরকম লাগতেছে আমাদের গ্রাম অঞ্চলে। এই যে দেখুন, এইদিকে হচ্ছে আমাদের দুলা। দেখুন, উনি অনেক বেশি খুশি। এই যে উনি অনেক সুন্দর একটা উপহার পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করি আজকের মতো। আল্লাহ হাফেজ।